এক সময় টেলিভিশনে শুধুমাত্র একটা অথবা দুইটা চ্যানেল নিয়ে আমরা পড়ে থাকতাম। যুগের এই পরিবর্তনে টেলিভিশনে এসেছে বিশাল পরিবর্তন, এসেছে টেকনোলজি এবং সারা পৃথিবী আমরা বলতে গেলে টেলিভিশনের মধ্যেই আমরা দেখতে পাই। আমি যদি একটু বলি, আমার পেছনে দেখুন এক ঝাঁক সরাসরি চব্বিশ ইঞ্চি থেকে একশো ইঞ্চি পর্যন্ত pentanik ব্র্যান্ডের টেলিভিশন আমরা বাংলাদেশের সবচেয়ে রিজনেবল প্রাইজে সেল করে থাকি। আমি যে বললাম, যারা মোটামুটি অনেক আগে থেকে বক্স টেলিভিশন, সাদা কালো টেলিভিশন আপনারা দেখেছেন, আপনারা জানেন যে সেই সময় আমরা একটা অথবা দুইটা চ্যানেল শুধু সীমাবদ্ধ থাকতো। এবং এখন যে যুগের পরিবর্তনে যে টেলিভিশনগুলো আসছে, smart, Android, four K, Google, voice control, frameless, latest technology সম্পন্ন যতগুলো টেকনোলজি আছে সবগুলোই আপনি টেলিভিশন ইউজ করতে পারবেন। আমি যদি একটু দেখাই যে এই যে একশো ইঞ্চি টেলিভিশন, এই একশো ইঞ্চি টেলিভিশন বা ঠিক এখানে আমি দেখতে পাচ্ছি চব্বিশ বত্রিশ ইঞ্চি টেলিভিশন, অর্থাৎ সকল টেলিভিশনগুলো আপনি ইউজ করতে পারবেন মাল্টি ডাইমেনশনাল ওয়েতে, লাইক অ্যাজ সিসিটিভি ক্যামেরা হিসাবে ইউজ করতে পারবেন, কম্পিউটারের মনিটর হিসাবে আপনি ব্যবহার করতে পারবেন। আপনি যদি চান ডিশের লাইন ব্যবহার করতে পারছেন, আপনি চাইলে স্মার্ট android টেলিভিশন হিসাবে আপনি ব্যবহার করতে পারছেন ওয়াইফাই কানেক্টের মাধ্যমে। আপনি ইউটিউব ব্যবহার করতে পারছেন, আপনি চাইলে এখানে গুগল ব্রাউজ করে আপনি এখানে অ্যাজ এ কম্পিউটার হিসাবে আপনি অনেক কিছু সার্চ করতে পারছেন। এবং যদি আপনি মনে করেন যে না, আপনি এটা ভয়েস কন্ট্রোলের মাধ্যমে অপারেট করবেন, আপনি আসবেন না, আপনি এক সময় চ্যানেল ঘুরিয়ে ঘুরিয়ে দুইটা তিনটা চ্যানেল দেখতেন, বাট আপনি যদি এখন মনে করেন যে এই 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 সময় এই ডিজিটাল যুগে এসে এই টেলিভিশনটা আপনি স্মার্টলি ইউজ করবেন ভয়েস কন্ট্রোলের মাধ্যমে, তাহলে আপনি সেভাবে ইউজ করতে পারছেন। আরও যদি বলি, দেখুন এই টেলিভিশনটা আপনি যদি অফিসে, কর্পোরেট অফিসে অ্যাজ এ মিটিং রুমে ব্যবহার করেন, অ্যাজ এ প্রজেক্টর হিসাবে ব্যবহার করতে পারবেন, প্রেজেন্টেশন হিসাবে আপনি পিডিএফ ফাইল বলেন, পাওয়ার পয়েন্ট বলেন, আপনি স্লাইড শো বলেন, প্রজেক্ট বলেন, এক্সেল বলেন, সব কিছু আপনি টেলিভিশনে দেখিয়ে আপনি ইউজ করতে পারবেন। এরপরে যদি আমি আমরা বারবার বলি যে ponnobd electronics-এর প্রোডাক্ট মাল্টি ডাইমেনশনাল ওয়েতে আপনি ব্যবহার করতে পারবেন। দেখুন আমার পাশে একটা স্মার্ট বোর্ড আছে। ধরুন আপনি একটা প্রেজেন্টেশন দিচ্ছেন অফিসে বা স্কুলে, বা আপনি ক্লাস করাচ্ছেন বাচ্চাদেরকে নিয়ে, আপনি চাইলেই আপনি এই স্মার্ট বোর্ডটা আপনি ইউজ করতে পারেন। এটা কিন্তু টাচ একটা স্মার্ট বোর্ড। ধরুন আপনি এখানে আরেকটা ট্যাব খুললাম, অ্যাজ it is আমরা যখন কম্পিউটারে গুগল সার্চ করি বা আমরা কোনো কিছু সার্চ করি, তখন দেখুন এভাবে ঠিক ট্যাবগুলো চলে আসে। আমরা চাইলেই যে কোনো কিছু আমরা এখানে ক্লিক করতে পারবো। আমরা এখন বিক্রয় ডট কমে ঢুকছি এবং দেখুন সবচেয়ে মজার বিষয় যে যে বিক্রয় ডট কমের আমরা টিভি সেকশনে আসছি। আমি চাইলে আমি আরেকটা এখানে ট্যাব খুলে নিতে পারবো, কিন্তু এই যে বিক্রয় ডট কমে এসেও কিন্তু আমরা pentanik টেলিভিশনের যে বিজ্ঞাপন, এই বিজ্ঞাপনগুলো দেখতে চাচ্ছি। তো শুধু ponnobd electronics একটি শুধু ব্যবসা প্রতিষ্ঠানই না, একটা কাস্টমার নির্ভরশীল একটি প্রতিষ্ঠান, অর্থাৎ আপনাদের সুবিধার্থে ইলেকট্রনিক্স প্রোডাক্ট চব্বিশ ইঞ্চি থেকে একশো ইঞ্চি টেলিভিশন, Air condition, home appliance, rechargeable fan, কিছু কিছু প্রোডাক্ট নিয়ে আমরা কাজ করি। আমাদের নতুনভাবে যুক্ত হয়েছে স্মার্ট বোর্ড। আপনারা যারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনাদের বাসা, office, corporate office, hotel, restaurant, meeting room এবং কনফারেন্স রুমের জন্য টেলিভিশন চাচ্ছেন, আপনারা বাংলাদেশের সবচেয়ে রিজনেবল প্রাইজে পেয়ে যাচ্ছেন চব্বিশ ইঞ্চি থেকে একশো ইঞ্চি পর্যন্ত টেলিভিশন। সকল প্রাইজের ডিটেলস এবং বিস্তারিত জানতে ভিজিট করুন W W W dot ponnobd dot com অথবা চলে আসুন আমাদের নিজস্ব শোরুমে। আসসালামু আলাইকুম।